আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ারলেস মাইক্রোফোন। এটা হচ্ছে k eight মডেলের একটি ওয়ারলেস মাইক্রোফোন। তো এটি চাইলে আপনি এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কথা বলতেছি, এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আপনারা শুনতে পাচ্ছেন। আমার থেকে খুবই ভালো লেগেছে কম টাকার ভিতরে। তো বিস্তারিত ভিডিওতে অবশ্যই বলে দিব, তো অবশ্যই আপনার আমার সাথে কানেক্ট থাকতে হবে। এবং এখন আমরা আনবক্সিং করব, এর ভিতরে কিভাবে কি আছে এবং কিভাবে ইউজ করতে হবে সেটি আমরা দেখে নিব। চলুন let's go start the video.
Welcome back viewers, দেখতে পাচ্ছেন এই তো এটা আমি ওয়ারলেস মাইক্রোফোন একদম সুন্দরভাবে দেখাচ্ছি, এই যে k eight wireless microphone. এখন আমরা এটা আনবক্সিং করব। এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন এখানে সম্পূর্ণ ডিটেলস দেয়া আছে। তো অবশ্যই এটাকে চার্জও দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কি কি করতে পারবেন আমি একদম আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এখন আমরা বেশি কথা না বলে কি কি করতে হবে আমরা সেই প্রসেসগুলো এখন দেখে নিই। হ্যাঁ, কীভাবে আনবক্সিং করতে হবে, কীভাবে এটা ইউজ করতে হবে। তো এর জন্য এটাকে আমরা, হ্যাঁ, আমার সাথে একজন আছে, সে আনবক্সিং করবে। এটা খোলো। তো এটা আমি অনলাইন থেকে আনছি। তো এর প্রাইস কত, হ্যাঁ আমি লাস্টে আপনাদেরকে বলবো, আগে আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেমন। তো এটা খুললে দেখতে পাচ্ছেন এখানে একটা এই রিসিভার পেয়ে যাবেন, যেটা এই মোবাইলে আপনার এখান দিয়ে এটা লাগাতে হবে। হ্যাঁ, তারপরে আরেকটি আপনারা এখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের এই তো জনপ্রিয়, হ্যাঁ এই যে কেস ওয়ারলেস মাইক্রোফোন, এটা এখান দিয়ে চার্জ দিতে পারবেন। আমি কিভাবে সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এবং কোন কোন মোবাইল আপনাদের এটা সাপোর্ট করবে এবং সাপোর্ট করবে না সেটাও আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে। তো এ আচ্ছা, আমরা এগুলো এখন ওখানে রাখি। তো এর ভিতরে আরেকটা কেবল আছে না এটা? আচ্ছা, আমরা এই কেবলটা যদি একটু দেখি, এটা এই কেবল, তো একটা কেবল, এটা হয়তো আপনার এই মোবাইলে ঢোকানোর পরে এখান দিয়ে এটা চার্জ দিতে পারবেন আর কি, তারা স্পেশালি একটা দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, এখন আমরা এই এটা একদম একটা মোবাইলে কানেক্ট করে দেখাবো, কিভাবে করবেন সেটি আমরা দেখে নিই, কেমন। আচ্ছা, আমাকে একটু হেল্প করো ইসমাইল। হুম, এই প্রথমে ধরেন আপনার এটা মোবাইল, আমরা একদম নতুন থেকে দেখাচ্ছি। ধরেন আপনার এটা মোবাইল, হ্যাঁ মোবাইলটা আগে লাগান লাগাবেন না, দাঁড়ান আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রথমে ধরেন এটা আপনার মোবাইল, তো আপনারা কী করবেন, এটা আপনাদেরকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য একটা জিনিস আপনাদের এখন প্রয়োজন হবে, সেটা হচ্ছে যাদের মোবাইলে ওটিজি নাই, ধরেন আপনারা এই সেটিংয়ে যাবেন, সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে যাওয়ার পরে এখানে এই যে ওটিজি লিখবেন। ওটিজি লেখার পরে যদি ওটিজিটা না আসে, মানে অনেক মোবাইলে ওটিজি নেই, ঠিক আছে, ওটিজি না থাকলে আপনারা কি করবেন, আপনাদের এটা ভালো সাউন্ড কোয়ালিটি পেতে হলে আপনাদের এই ওপেন ক্যামেরা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ওপেন ক্যামেরা। তো ওপেন ক্যামেরাতে যাওয়ার পরে আপনারা যেটা করতে হবে সেটা দেখাচ্ছি। এই সেটিং আইকন দেখতে পাবেন, এখানে সেটিং একটা আইকন দেখতে পাবেন, এখানে যাবেন। সেটিং আইকনে যাওয়ার পরে এটা আলোটা বাড়ায় দাও না একটু, দেখা দিচ্ছি। হ্যাঁ, সেটিং আইকনে যাওয়ার পরে আপনারা তারপর আপনাদের এই ভিডিও সেটিং এখানে দেখতে পাবেন। ভিডিও সেটিংয়ে যাওয়ার পরে এখানে একদম নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে অডিও সোর্স নামে একটা অপশন দেখতে পাবেন। তারপরে এই এই যে এক্সটার্নাল, আপনাদের এই উপরটা থাকতে পারে, তো এখানে এই এক্সটার্নাল মাইক, হ্যাঁ, এটা আপনাদের এই এখানে দিতে হবে। দিলে তারপর আপনারা কি করতে হবে, এখন এটা কানেক্ট করার জন্য এটা করতে হবে। ধরেন এই যে এই রিসিভারটা, এটা আপনারা এটা লাগিয়ে লাগিয়ে দিতে হবে। এটা এটা আমরা এখন লাগিয়ে দিব। লাগা দাও, এটা লাগাও। এক ভাই কিনছে, ও পারতেছে না, জাস্ট আমি তাদেরকে হেল্প করছি আর কি। আচ্ছা, তারপরে ধরেন এটা লাগানোর পরে, এটা লাগানোর পরে তারপরে আপনাদের যেটা করতে হবে, এখন এখানে মূলত কাহিনী, এটা অটোমেটিক, এখানে আর কিছু করতে হবে না, কারণ এটা আপনার ফোনে কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিছু করতে হবে না। তবে এখানে একটু কাজ আছে, আমি এটা আপনাদেরকে ভালোভাবে বুঝাই দিই। এই যে এখানে একটা, এখানে পাওয়ার বাটন আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই পাওয়ার বাটনে অন ক্লিক করবেন, ক্লিক, আচ্ছা এটা উল্টা করে ওই ওই পাশে বাতি জ্বলবে, যে এখানে একটা বাতি জ্বলবে দেখতে পাবেন। আমি এখানে চেপে কতক্ষণ ধরে রাখছি, দেখতে পাচ্ছেন একটা বাতি জ্বলছে কিন্তু এখানে। হ্যাঁ, এই যে এই যে বাতি। তো ওই সময় মনে করবেন যে আপনার কি এটা কানেক্ট হয়ে গেছে, হুম, কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এটা অন করো, মোবাইলটা লক হয়েছে। আচ্ছা, মোবাইলটা খুলছি, তো এটা অন অন হয়ে গেল। এখন আমরা যদি ওপেন ক্যামেরা দিয়ে ধরেন আমরা যে কোনো একটা পিছনে একটা একটা ভিডিও শুট করি, এখানে আমি কিন্তু, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই, আশা করি ভালো আছেন। আমি এখন কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে একটা ভিডিও রেকর্ড করতে পারছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি এখানে আবার এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমি আপনাদেরকে ভিডিওটা এখন যদি একটু শোনাই, সাউন্ড কোয়ালিটিটা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন কিন্তু এই মাইক্রোফোনটি দিয়ে একটা ভিডিও রেকর্ড করতে পারছি, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটিটা। তারপরে আপনার এটা ইয়া হয়ে গেলে আপনার কি করবেন, জাস্ট এটাকে পিছনে ওই পাওয়ার বাটন যেখানে অন করছিলেন ওইখানে জাস্ট এই যে চেপে ধরবেন। জাস্ট এটা আপনার যে সময় আপনি কোনো ব্লগ, কোনো ইন্টারভিউ, লাইভ শো যেটাই করেন না কেন, তখন কিন্তু আপনি এটাকে এই অফ করবেন, এখানে চাপ দিয়ে অফ করে ফেলবেন, কেমন? অফ করার পরে জাস্ট আপনি রিসিভারটা নিয়ে আবার রেখে দিবেন। আর যদি আপনি এই এটা অফ না করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, আপনার ব্যাটারি কিন্তু একদমই ব্যাকআপ দিবে না। আর এটা এখন চার্জ দিতে হবে কিভাবে সেটাই দেখাই আপনাদেরকে। তো আপনাদের মোবাইলের যে টাইপ সি চার্জার এটা লাগবে অবশ্যই, অথবা আপনার এখানে যেটা দিছে হ্যাঁ ওইটা দিয়ে করতে পারবেন। জাস্ট এটা এটা একটু লাগাও তো, এই তো এটা আপনি লাগিয়ে দিলে দেখতে পাবেন যে এইটা আপনার অবশ্যই চার্জ দেবেন, হ্যাঁ বিশ মিনিট দিয়ে চার্জ চার্জ দিয়ে রাখবেন তাহলেই হবে। আপনি তিন চার ঘন্টা ব্যবহার করতে পারবেন অনায়াসে, আরও বেশি দিতে পারে। এটা আপনার ইউজ একমাত্র ইউজ এর ব্যবহারে আর কি নির্ভর করবে। দেখতে পাচ্ছেন এটা চার্জ হচ্ছে। তো এভাবেই আপনারা খুব সহজে এটা ইউজ করতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আশা করি সবাই ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর এটার প্রাইস, আচ্ছা তুমি ইসমাইল এটা কত দিয়ে কিনছ?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ অনলাইন থেকে কিনছ? হ্যাঁ, জাস্ট আমি বলে দিলাম ও অনলাইন থেকে গেছে। আচ্ছা অনলাইন ডিটেলসটা তুমি আমাকে দিতে পারবা? আচ্ছা ওকে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
I hope আশা করি আজকের এই ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করুন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবং ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অবশ্যই শেয়ার করে দেবেন।